পরের প্রশ্ন হলো, আমাদের এক হিন্দু প্রতিবেশী মারা গেছেন, মৃতের আত্মীয় স্বজনকে সান্ত্বনা দেয়া এবং সমবেদনা জানানো যাবে কিনা? উত্তর হলো, আপনার প্রতিবেশী হিসাবে একজন হিন্দু, তিনি প্রিয়জনকে হারিয়েছেন, বেদনাহত হয়েছেন, সন্দেহভাবে আপনি তাকে সান্ত্বনা জানাতে পারবেন। কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে সান্ত্বনা জানাতে গিয়ে এমন কথা যেন না হয় যেটি কোনো মুশরিক হলে সেই মুশরিকের জন্য ক্ষমা প্রার্থনামূলক দোয়া আল্লাহর কাছে যেটি নিবেদন করা হয়ে থাকে সেরকম কোনো কথা যেন না আসে, কারণ সেটি আসলে তার বিশ্বাসের সাথে আসলে যায় না। তিনি নিজে যেখানে জীবদ্দশায় যে বিশ্বাসটা লালন করেন না, অথবা যে প্রতিবেশী আপনি যাকে সান্ত্বনা দিতে চাচ্ছেন তিনি যে বিশ্বাসটা ধারণ করেন না, তাকে তার বিশ্বাস পরিপন্থী বিষয় তার জন্য কামনা করাটাও অসঙ্গতিপূর্ণ, সেটা করা যাবে না। তবে এমনিতেই তারা যেন এই বিপদে ধৈর্য ধারণ করে, তারা যেন ভালো থাকতে পারে, তাদের জন্য কষ্ট না হয় সেই কামনা করা এবং তাদের কষ্ট লাঘবের জন্য প্রয়োজনে তাদের খাবার আহার পাঠায় দেওয়া তাদের বাসা বাড়িতে ইত্যাদি, এই কাজগুলো করা যেতে পারে প্রতিবেশী হিসাবে। অন্য ধর্মাবলম্বী হলেও তাদের সাথে সদাচরণ করবার নির্দেশনা কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমাদেরকে দিয়েছেন, অতএব সেই জায়গা থেকে আপনি এটি করতে পারেন। সম্প্রতি দুই